কবিতা অনিশ্চয়তা, কবি শীলা প্রামানিক, আবৃত্তিতে আরজিনা লাকী। অতীতের পানে চেয়ে দেখি স্মৃতিগুলো ধুলোময়, বর্তমান চলেছে আতঙ্কে অস্থিরতায়, ভবিষ্যৎ ছুটেছে তীব্র অনিশ্চয়তায়। নৈতিকতার মঙ্গা কবলিত পৃথিবীর আলয়, অনিশ্চয়তার পাহাড় জমেছে মানুষের খুব নিকটে। স্বপ্নের ভেতরেও মানুষ কাতরাচ্ছে ব্যথিত পাঁজরে। চারিদিকে অথৈ জল। পৃথিবীর শরীর খুঁড়ে দেখো কতটা ক্ষরণ, কতটা অবক্ষয়ের চাদরে আচ্ছন্ন মানব সত্তা, কতটা অনিশ্চয়তার ধূম্রজাল জীবন জুড়ে। তবুও পৃথিবীর মানুষ হাঁটছে গন্তব্য স্বস্তির পথ, কেবল অনিশ্চয়তার অধর ছোবার চেষ্টায় অবিরল ছুটে চলা।